সবাইকে স্বাগতম মনুরা গাইসরা, বোল্ড গার্ডেনের পার্ট নাম্বার 2 দেখার লিগে। এটা হলো পার্ট নাম্বার 2 ভিডিও, বুঝাও। এ মনুরা গাইসরা, তোমরা যে এই যে মনে করো এখন কি দেখামু তোমাকে, মানে কোনটা থিয়ে কোনটা দেখামু, পার্ট হইবে মনে করো চারটা। এটা হলো পার্ট নাম্বার 1 নাম্বারটা তো দেখছা, এখন এটা 2 নাম্বার দেখো। এই যে দেখো কি বড় বড় রোলার কোস্টার, তোমাকে লগে যেটা শেয়ার করবো বুঝাও। এই যে এই ভিডিওটা কিন্তু এখন মুই হোক দিতাছি, মানে এখন মুই আবার সেটটা করিয়া কইতাছি, কারণ মুই ভিডিওটা যে সময় করছিলাম মোর কথা জানি কেডা নিয়া গেছে, মানে আড়াই হালাইছি, কথা দেখি যে হয় না। তো যাওগা, বিগত আধা ঘন্টা লাইনে থাইকা রোলার কোস্টারের টিকিট মিকিটও লইছিলাম, কিন্তু উড়ি নাই। কে উড়ি নাই জানো? ওখানে যদি উঠতে যাই মোর টাইম লাগবে হলো 4 ঘন্টা, তো দরকার নাই। এর লিগা তো টিকিটের গোষ্ঠী কিলাইয়া মারিয়া থুইয়া আর পর মুই আয়া পড়ছি এইদিকে। এই দেখো কি সুন্দর এই যে মোর পিছনটা, কারণ এত ভিড় এত ভিড় বুঝছাও। এই যে দেখো পোলাপানটা খেলতাছে আর বুড়া বাড়ি সবাই উঠতাছে। এখন হলো এইটা মোর হলো সেকেন্ড খাউন। প্রথম পাড়ে দেখছিল হলো খাউন নাম্বার 1, ছোট একটু বাদ দিছিল, অল্প কটা একটু বাদ দিছিল আর অল্প একটু চিকেনের ই দিছিল, কিন্তু মজাই লাগছিল। 1500 টাকার খাওন। এখন খাইতাছি বার্গার আর হইছে আলু ভাজা, বুঝাও। রুটির মধ্যে একটা মাংস ডুহাই দেয়, এটা কি কুত্তার মাংস না বিলাইয়ের মাংস না কি এর মাংস মুই নিজেও জানি না, কিন্তু হালাল হারাম ঘুরতে আইলে তো হালাল হারাম দেখতে হয় না, বিসমিল্লাহ বুর্গা খাইলেই মনে করে সবকিছু একবারে হালাল হইয়া যায়। তো এটা খাইয়া নিলাম, কারণ মোট মাঠ খাইছিলাম 3 বার, বুঝছো। আর ব্যাগের মধ্যে করে খরাতির মতন একবারে ঘরের থেকে খাওন ঠাউন নিয়েছিলাম। আর এই দেখো, এটি কিন্তু বাংলাদেশেও পাওয়া যায়। বাংলাদেশে মনে হয় 100 থেকে 150 বা 200 টাকা পার স্টিকার। এখানে দেখো একটার দাম হলো 1300 টাকা, আর একবারে যেটা ছোটো সেটার দাম হলো 1000 টাকা, বুঝছো, বাংলা টাকার। আর এইগুলা দেখো কি সুন্দর তিমি মাছ না ডলফিন মাছ, এটা নিজেও আমি কইতাছি না, কইতে পারতাছি না কি মাছ এটা। তিমি তিমি কিনতে চাইছিলাম, কিন্তু মোর তো ঘুরা গাড়া নাই বুঝছো, এর লিগে আর কিনলাম না। কিন্তু মুই মোর ঘরে আবার সব একেবারে গুড়া গাড়ার মতন সব কিছুই মুই রাহি মোর বালঠায়, মুই মুই নিজে তো একজন গুড়া গাড়া, কিন্তু দাম দেখে মুই আর কেনতারলাম না। গরিব হইয়াও জ্বালায় পড়ছি, এত গরিব যে মোরে আল্লাহ কেন বানাইছে। মাঝে মধ্যে কপালটা বুঝাও পুতা দিয়া গুতাই যে কি আল্লাহ মোরে তুমি এত গরিব বানাইলা কিনলিগা। এখন স্যার সারাইয়া ফের ফেরাইয়া ঢুকে যা মোলে এই যে এইটার মধ্যে, এই দোকানটার মধ্যে বুঝাও। এই দোকানটার মধ্যে কিনিমু কিনিমু অনেক কিছুই নেওয়ার মতন আছে, কিন্তু টাহা নাই, কিছু নিতার মুনা। তোমরা একটু স্টার মেস্টার দিয়া মোরে একটু কিছু কেনাকাটা করিয়া দাও মনুরা। এই যে এই দাও জামা দিছে আবার 25% ছাড়, কিনিমু কিছু নেওয়ার মতন নেই, এইটাই নিছি। এই হালার ঘরে হালা অজাগর নিয়ে নিছি, কারণ মানুষের থেকে বাসার থেকে এই অজাগর নিয়ে আজকে বাসমু। অজাগরটা নিছে বাংলাটা 4500 টাকা, কিন্তু মোর অনেক বড় একটা অজাগর পছন্দ হয়েছিল বুঝছো, অনেক বড় অ্যানাকুন্ডা। সেইটার দাম হইছে কত জানো? এটার দাম হলো বাংলা টাকার 10,000 টাকা। এর লিগা মুই আর নেই নাই, এর লিগা মুই 4500 টাকারটাই নিয়ে আনিছি। তো যাক, এখন তোমাকে ভিতরে একবারে স্যার স্যারে মাটির নিচে ঢুকাই যাই, ঢুকাই মানে ঢুকে যাইতাছি। এই যে এই জায়গায় হলো কি সুন্দর ডলফিনের নাচ, বুঝছো? দেখো কি সুন্দর ডলফিনে যেমনি নাচে এমনি তো মোরাও নাচতারি না। এত রং ঢং ওরা পায় কোথায়? খালি তোমরা মোরে কমেন্ট করিয়া কও, এ আপা আপনি এত রং ঢং করেন কেমনে, আপনি এত করেন কেমনে? এ দেখো তো এই ডলফিন গো সামনে মোর রং ঢং তো কিছুই না। এ মনুরা দেখো কি সুন্দর, ওরে বাবা রে, ও মা, এত সুন্দর কেরে? এ দেখো মোর কাছে আইতাছে, আহো, একটা পাপ্পু দিয়া দেই তোমাকে, কি সুন্দর, বুঝাও। এ আমি যদি ওই যে মনে করো যে ল্যাংটা ছেলে, এই কি জানি কয় ওইটারে, ভুলগে যাই কা, সুইমিং এর কস্টিউম নিয়ে আইতাম, হাতর রল লাগে মুই হাতরাইতে পারতাম, বুঝছো? কিন্তু ভিতরে যাওয়া এলাও নয়, ওখানে হলো যারা খাওন ঠাউন দেয় হেরাই হলো এলাও। আর আমরা মনে করো গেলাসের আড়াল থেকে মোরা দর্শকরা খালি দর্শনীয় করিয়া যাবো, বুঝছো? এই দেখো কি সুন্দর সুন্দর, ও মাই গড। এখন যাইতেছি কোন জায়গা জানো? নতুন নতুন পায়রাগুলি জোটন বেঁধেছে, ওই পারেতে ছেলে মেয়ে নাইতে নেমেছে, কে দেখেছে, কে দেখেছে, দাদা দেখেছে, দাদার হাতে কলম ছিল, ছুরি মেরেছে। এই যে এই নতুন নতুন গল্প কেডা কেডা পড়ছো আমারে কিন্তু জানাবা। এই যে এই নতুন নতুন বদরের নাচ, এখন আইলাম আর এক জায়গায় বদরের নাচ দেখবার। ও মা, এত বদরের নাচ, কি সুন্দর, কি সুন্দর। খাড়াও, এই যে এগো দেখতে কিন্তু মনে করো যে কি সুন্দর দেখা যাইতেছে, মুই নিজেও জানতে পারতাছি না। কি সুন্দর এগো রং ঢং দেখলে মোর রং ঢং হয়ে যায় ফেল। বুঝছাও নি মনুরা, মোর লগে কিন্তু মানাইছে বদরের লগে। বদর যদি বিয়া করতাম তো আমি কিন্তু বদরের বিয়া করতাম, কারণ বদর মোর কাছে অনেক ভালটায়। ওই দেখো, ওই দেখো, হালার ঘরে হালার ঢুকা গুলে রকম এক করে যাইতেছেন গা, ঘরের মধ্যে টু করে এখন ঢুকে যাবে। দেখো, দেখো, এই দেখো, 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 দেখো। ওমা, ওমা, এ কি আইছে? ও বাবা গো, এত সুন্দর কেরে? ও মা, এ আবার রং করে ওরা কিন্তু। ওই দেখো, ও মা, ওরা একটু লাগালাগি করতে মন চাইতেছে, ঘরের মধ্যে যাই এখন একটু দুইজনে মিলে লাগালাগি করবে। বাই দাও, এই দেখো বদরের, ওমা, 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 ওই যে দেখছাও, মানে মাইয়া যে হেনে আছে পোলা হেনে থাকবেই, কারণ লাগালাগি ছাড়া তো দুনিয়ায় তার কিচ্ছু নাই। শেষ ম্যাশ হলো কিচ্ছা কাহিনী খতম, লাগালাগি। এ বাই দাও, এখন মুই যাইতাছি হলো একবারে আন্ডার দা সিঁড়ির নিচে, বুঝছাও? এখানে কি সুন্দর, ও মা, ও মা, মা, কুরুত, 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 মন পাখি উড়িয়ে যা, ডালে ডালে বসিস না, আমার পরাণে আইয়া বইয়া পড়। ও মনুরা গাইসরা, এই দেখো, <laughs> কি কিছু কিন্তু আবার মনে টনে করিগো না, মনে করলে কিন্তু মান করলে ফান করিয়া দিমু একবারে। কারণ 6 ঘন্টা ধরে মুই কোনো সিগারেট খাইতারি নাই। অনেক ঘোরাঘুরি করার পর একটা সিগারেট খাওয়ার জায়গা পাইছি, আর ছাড়লাম না, বুঝছো, মাথা মুথা ঘুরাইতাছে, তো সিগারেটটা খাইয়া লইলাম মনুরা, কি আর করার, বুঝছো? তোমরা যারা সিগারেট খাও মোরে কিন্তু কমেন্ট বক্সে জানাইও মনুরা। আর ওই যে হনো, এ কলা কুলা অনেক কিছু খাওন টাওন ব্যাগ ভরকে নিয়েছি। এটা মনে করি কেন যে মুই বাঙালি দেখে মুই ব্যাগ ভরকে খাওন নিয়েছি, সবাই এখানে ব্যাগ ভরকে খাবার নিয়ে আহে নিজেকে খাওন, বুঝছো? কারণ এখানে খাবার টাবার খাইয়া পার্ট নাম্বার 3-র জন্য।